আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ 20 থেকে 25 দিন ব্রুডিং কমপ্লিট করা অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়াভাবে বাসা বাড়িতে 10 পিস 20 পিস বাচ্চা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ছেড়ে পালার জন্য সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পরিবহন যোগে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা একদিন বয়সী বাচ্চাগুলো পালনে অনেকেই ঝুঁকিপূর্ণ মনে করেন বা ব্রুডিংজনিত ঝামেলা বা ভ্যাকসিনজনিত ঝামেলা যেতে চান না, আপনারা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, একটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো নিয়ে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় পালন করে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। বর্তমান সময়ের সবচেয়ে বেশি উপযোগী বাংলাদেশের হাজার হাজার খামারির একমাত্র ব্যবসা সফল অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে নজর কেড়েছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারি ভাই বোনদের। আপনারা আমাদের হ্যাচারি থেকে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল, পিকিনস্টার সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলোর একদিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা সুস্থ সুন্দরভাবে আপনার খামার পরিচালনা করার জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার বাচ্চাগুলো সঠিকভাবে পালন করতে পারবেন। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে একটি হাঁস খামার শুরু করতে চান, সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।